ও আমার প্রিয় ছাত্র ভাইয়েরা,
এই মাদ্রাসায় যারা ম্যানেজমেন্টে আছেন,
লেখাপড়া করবেন, সেটাই আমার একটাই অনুরোধ।
ইসলামী শাসন বিরোধী আমরা এই দেশে কোনো কিছু বরদাস্ত করব না।
জমিয়াতুল ওলামা কাওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড চট্টগ্রামের পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হয়েছে।
আমি আসলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আজকে রাজনীতির মাঠে নামতে হয়েছে, যে এই রাউজানকে যাতে আমি সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত করতে পারি, সেই জন্য আমাকে সকলে দোয়া করবেন।
21 জুলাই সোমবার বিকালে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে জামিয়াতুল ওলামা কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সভাপতি মদুনাঘাট ইউনুস মিয়া মাদ্রাসার মুহতামিম হজরত মাওলানা আলহাজ শাহাবুদ্দিন সাহেবের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জামিয়াতুল ওলামা কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সহসভাপতি খলিলাবাদ মদিনাতুল উলুম মাদ্রাসার মুহতামিম আলহাজ মোহাম্মদ হাশেম চৌধুরী।
এর মাধ্যমে আমি যাওয়ার যোগ্য না, তবে আমাকে আপনারা আনছেন, আমি অত্যন্ত সম্মানিত বোধ করতেছি। এবং যারা দাওয়াত দিচ্ছেন, এই মাদ্রাসায় যারা ম্যানেজমেন্টে আছেন, তাদের
উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন জামিয়াতুল ওলামা কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের মহাসচিব মাওলানা কে এম আলমগীর মাসউদ আরবনগরী।
বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সরকার ইসলামের পক্ষে কথা বলবে। ইসলামের পক্ষে যদি কথা না বলে, তাদের সাথে আমরা নাই, ঠিক কি না? এই দেশ মুসলমানদের দেশ। এই দেশে ইসলাম বিরোধী এবং ইসলামী শাসন বিরোধী আমরা এই দেশে কোনো কিছু বরদাস্ত করব না। আমরা চাই বাংলাদেশ, বাংলাদেশ মুসলমানের দেশ। আমরা শান্তিতে বিশ্বাসী এবং আমরা সুশৃঙ্খলা বিশ্বাসী। এইটি হচ্ছে মুসলমানের ইমান। আর মুসলমানদেরকে জঙ্গি ট্যাগ লাগিয়ে মুসলমানদেরকে যারা বিভিন্ন বিভ্রান্তি করতেছে, আমরা তার এই সমাবেশ থেকে, এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান থেকে তার তীব্র নিন্দা জানাচ্ছি। আর এই মিটিং থেকে আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টা, ওনার কাছে আবেদন জানাচ্ছি, বাংলাদেশে জাতিসংঘের অফিস এটি যদি করেন, তাহলে বাংলাদেশের যত রাজনীতিবিদ, ওলামায়ে কেরাম সকলের সাথে বুঝে পড়ে করতে হবে। না হয় এককভাবে এই ধরনের জাতিসংঘের অফিস বাংলাদেশের জনগণ মেনে নেবে না। এই।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলার অন্যতম নেতা, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষা অনুরাগী আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন, গহিরা আল ইত্তেহাদ ফাউন্ডেশনের সভাপতি মাওলানা হারুনুর রশিদ, অর্থ সচিব মাওলানা কারি শহীদুল্লাহ, যুগ্ম মহাসচিব মাওলানা মুফতি হোসাইন আহমদ আসেম, পালোয়ানপাড়া দারুল উলুম মাদ্রাসার মুহতামিম মাওলানা শফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক ও চার্চ কমিটির সদস্য মাওলানা শফিউল আলম সাহেব, যুগ্ম মহাসচিব ও পরীক্ষা নিয়ন্ত্রক মাওলানা হাফেজ ওসমান খলিলাবাদী, বোর্ডের সচিব মাওলানা খলিমুল্লাহ, নির্বাহী সদস্য মাওলানা আব্দুস সত্তার ইসলামাবাদী, নির্বাহী সদস্য মাওলানা আমানুল্লাহ, সহসভাপতি মাওলানা আব্দুস সমি, ডাক্তার হারুনুর রশিদ, মোখলেসুর রহমান, ওসমান সওদাগর, দিদারুল আলম, আলিখিল শেখ সাইদ জামিরিয়া মাদ্রাসার প্রতিনিধি মাওলানা ইব্রাহিম, ফতেহনগর মাদ্রাসার মোহতামিম মাওলানা কাউসার বিন ইসহাক মাদানী, নোয়াজিশপুর মাইমুনা মাদ্রাসার প্রতিনিধি মাওলানা হাফেজ হারুন, শিক্ষা কমিটির সদস্য মাওলানা হাফেজ মোহাম্মদ আব্দুল হক, রাউজান সৈয়দুস সুহাদা মাদ্রাসার মোহতামিম মাওলানা ওসামা ইউসুফ, ডাবুয়া ইউনিয়ন জমিয়ত সভাপতি মাওলানা সাইফুল্লাহ, উপজেলা হেফাজত কৃষি সম্পাদক হাফেজ জয়নাল আবেদিন তালুকদার, সৈয়দা বদরুন্নেসা মাদ্রাসার নির্বাহী পরিচালক মাওলানা ইউনুস রহিমি, দেওয়ানপুর মাদ্রাসার মোহতামিম মাওলানা মুফতি আব্দুল হামিদ, মাওলানা ফয়জুল মুস্তফা গচ্ছি ইমদাদুল উলুম মাদ্রাসার নির্বাহী সদস্য জালালউদ্দিন শিহাব, উপজেলা হেফাজত মিডিয়া সম্পাদক আতিকুল্লাহ চৌধুরী, দারুস সালাম মাদ্রাসার মোহতামিম মাওলানা কারি আব্দুল্লাহ, ফটিকছড়ি বায়তুল হুদা মাদ্রাসার নাজেম মাওলানা হাবিবুল্লাহ, জমিয়ত নির্বাহী সদস্য বখতিয়ার হোসাইন, শিক্ষা কমিটির সদস্য মুফতি মাহমুদুল করিম, পলোয়ানপাড়া মাদ্রাসার শিক্ষক মুজাহিদুল ইসলাম আজিজি প্রমুখ। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে 2025 সালে মারকাজি পরীক্ষায় অংশগ্রহণকারী 100 জন ছাত্র সর্বোচ্চ ফলাফল অর্জন করে মেধা তালিকায় স্থান পেয়ে নগদ অর্থসহ সনদ গ্রহণ করেন।
ইয়া আল্লাহ, অনর পাক দরবারে লাখো কোটি শুকরিয়া। ইয়া আল্লাহ, অনে রহমত গরি, দয়া গরি আমাদেরকে জমিয়তুল উলামা শিক্ষা বোর্ডের পুরস্কার বিতরণী সভা শান্তির সহিত, সফলতার সহিত, আয় আল্লাহ, শেষ করার জন্য তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আরো তৌফিক দান করুন আল্লাহ। যারা মেহনত করি আসছেন, শ্রম দিয়ে আসছেন, সহযোগিতা করি আসছেন, আয় আল্লাহ, সব মেহনত করে কবুল করুন আল্লাহ, নাজাতের উসিলা করিয়া দিন আল্লাহ। আয় আল্লাহ, যে সমস্ত ছাত্ররা কামিয়াব হয়েছেন, ওনাদেরকে ভবিষ্যতে আরো মেহনত করে লেখা। رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.